आ हाय ভালবাসার ময়নাপাকি কে কোন জানি কার ভালবাসার ময়নাপাকি কে কোন জানি কার কোলি جاتے দাগ লাগে এসে কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে ভালোবাসার ময় বালবাসার পাকি আমার এখন জানি কার ভালোবাসার ময় না পাকি আমার এক জানি কা জহার জনে ঘরবা দিলাম চরোইলো না গো রে শহী গোরবা গিয়ে নিলো কালবৈশাখী জরে জহার জনে ঘরবা দিলাম চরোইলো না সে গড় ভাঙ্গিও নিল কাল বৈশাখী মনটা আমার কেমন করে বুকে হাহাকার ময় না পাখি আমার একন জানি কার ভালোবাসার ময় না আমার একন জানি কার শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেলো হইতে আমার মনটা খরে এলো মেলো শিকল কাটা পাখির মতন উড়িয়া সে গেলো দিন হইতে আমার মনটা খরে এলো মেলো জাতের কুলে দাগ লাগাইলো কান্না হইল ষাঁড় ভালোবাসার মই না আমার এখন জানিকার কলিজাতে দাগলে গেছে কলিজাতে গো কলি যাতে দাগলে গেছে হাজারে হাজার ভালোবাসার ময় নাপাকি পাকি আমার জানে কার যাহার জন্য গর্বা নাইলাম ছেড়ইল না গর যাহার জন্য তৈ বেতা শৈলামে জীবনে যাহার জন্যে গরবা দিলাম ছেড়ইল না যাহার জীবনে বেবে কীবন দেওয়ার ভালোবাসার মহেন পাখি আমার এখন জানে কার কলিজাতে দাগলে গেছে কলি যাতে গো बोलि जाते दाग लगे से हजार हजार ভালবাসার ময় না পাখি আমান কে কোন জানে কার ভালবাসার ময় না পাখি